আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, তিনি ছাড়া আমাদের আর কোনো রব নেই। আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসে তখন কি ঘটে? হাদিসে এসেছে, আবূ হুরাইরাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, তুমিও তাকে ভালোবাসবে। তখন জিবরাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসেন এবং তিনি আসমানবাসীদের ডেকে বলেন, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, অতএব তোমরাও তাকে ভালোবাসবে। তখন আসমানবাসীরাও তাকে ভালোবাসে। তারপর আল্লাহ তাআলার পক্ষ হতে দুনিয়াবাসীদের মধ্যে তার জনপ্রিয়তা বৃদ্ধি করা হয়। সহীহ বুখারী, তাওহীদ পাবলিকেশন। পরিচ্ছেদ আটাত্তর, ভালোবাসা আসে আল্লাহ তাআলার তরফ থেকে। হাদিস নাম্বার ছয় হাজার চল্লিশ।